ইচ্ছাই যথেষ্ট,
যথেষ্ট আল্লাহ সাহায্য চাইলে।
মনের ইচ্ছাই যথেষ্ট। তো যারা বিড়ি খোর তাদেরকে বলছি, রোজা রোজা রেখে বিড়ি খান, যারা বিড়ি খায় রোজা রাইখা পরে খাইলে, আচ্ছা এটার ব্যাপারে আমি এটা যেহেতু হারাম না করে দিয়েছি, এরপরে যদি আপনি খান, আমি না করে খাইয়েন না, তারপরও না পারলে ইফতারের পরে, এর আগে তারাবি শেষ করে যে রাত্রে খাইয়েন। কিন্তু রোজা রাইখা অনেকে বলে কি বিড়ি খাইলে নাকি রোজা ভাঙে না, নাউজুবিল্লাহ কই, নাউজুবিল্লাহ। হ্যাঁ, রোজা আছে, কিছু লোক মুরব্বীদের মধ্যে আসে দেখা যায়, ছিল এক সময়, এখন একটু কম আর কি। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝদান করেন। রাসূল বললেন, রোজা রাইখা যদি বিড়ি খাওয়া বন্ধ করলে না, গাঁজা খাওয়া বন্ধ করলে না, মদ খাওয়া বন্ধ করলে না, চুরি করা বন্ধ করলে না, মিথ্যা কথা বন্ধ করলে না, সুদ খাওয়া বন্ধ করলে না, জেনা বন্ধ করলে না, ব্যভিচার বন্ধ করলে না, অন্যের হক খাওয়া বন্ধ করলে না, পরনিন্দা বন্ধ করলে না, যদি এই কাজগুলো তোমার মধ্যে থাকে, তোমার সেহরি এবং ইফতারিয়ে আল্লাহ তাআলার কোনো যায় আসে না, তোমার মুখে এগুলা মেরে দেওয়া হবে। তাহলে বোঝা গেল কি, রোজায় আমার কোনো ফায়দা হলো না, উপাস থাকা তারা আর কোনো লাভ নাই। উপাস থাকলে একটু পেটে ক্ষুধা বেশি লাগে, সন্ধ্যাবেলা একটু বেশি খাওয়া যায়, কি এছাড়া আর কোনো লাভ নাই যদি এই কাজগুলো, অন্যায় কাজগুলো ছাড়া না যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক রোজা রাখার সঠিক যেই সাধনা এটা করার তৌফিক দান করে, সকলে জোরে বলি আমিন। আমি আপনাদেরকে রোজা ভেঙে যায় এমন কিছু কারণ আজকে আপনাদেরকে বলে দেব। বয়ান তো রোজার যেসব নিয়ম কানুন, যেহেতু গুরুত্বপূর্ণ একটি মাস, এখান থেকে আমরা একে সত্তর, একে সাতশো, একে দশ, দশ না একটা সর্বনিম্ন সত্তর, নফল পড়লে ফরজের সওয়াব, ফরজ পড়লে সত্তর গুণ সওয়াব, সুবহানাল্লাহ। এত সওয়াবের মাসটার মধ্যে কিছু শিখার দরকার আছে না, জানা দরকার আছে, জানার দরকার কিভাবে আমরা এগুলো আদবের সহিত আদায় করতে পারবো, সহিভাবে হ্যাঁ পালন করতে পারবি, এই জিনিসগুলো আমাদের খুব জানা রাখা জরুরি। এই বয়ান টয়ান পরে কিচ্ছা কাহিনী ইতিহাস তাফসির পরে শুনবো, কি বলেন? রোজার মাসে আমরা শুধু শিখি, কিছু শিখার বিষয় আছে। রমজান মাস পুরোটাই শুধু শিখার বয়ান আলোচনা। এটা খুব সিরিয়াসলি আমি আপনাদেরকে কয়েকটি রোজা ভেঙে যায়, এত কষ্ট করছি, এটা ভেঙে গেলে হইব নি, ভাঙা যেতে না যায় সেই জন্য আমি আপনাদেরকে বলে দিই, ইচ্ছা করে কেউ যদি বমি করে তাহলে রোজা ভেঙে যায়। এক নাম্বার কারণ, রোজা ভাঙার এক নাম্বার কারণ কি? ইচ্ছা কইরা বমি করা। ইচ্ছা কইরা পরে বমি করে কেমনে? অনেক সময় অনেকে খাবার একটু বেশি খাইলে আঙুল দিয়ে বমি করে একটু ফালাই দিই, হ্যাঁ আমি তো আর খাই নাই, না জানা থাকতে পারে এই জন্য কথাটা বলে দিচ্ছি, আমি তো আর খাই নাই ফালাইছি না, ইচ্ছা করে বমি করলে কি হবে? রোজা ভেঙে যাবে। ইচ্ছা করে আঙুল দিয়ে বমি করা অথবা ট্যাবলেট খেয়ে কোনো ঔষধ মেডিসিন খাইয়া বমি করা, তাহলে কি হবে? রোজা নষ্ট হয়ে যাবে। এটা আমরা ইনশাল্লাহ করব না, বমি করার সময় খেয়াল রাখবো। হ্যাঁ, তারপরে হ্যাঁ, মুখে আসা বমি গিলে ফেললে, মুখে আসা বমি গিলে ফেললে, আমাদের জিহ্বার গোড়া আছে না, জিহ্বার গোড়া, এই জিহ্বার গোড়া মানে এটাকে এখানে কি বলে, কন্ডা না কি বলে, এরকম কণ্ঠ, ওখান থেকে ডেকুর মারলে কিছু পানি বাহির হয়ে আসে, আসেনি? যদি জিহ্বার গোড়া পার হয়ে এদিকে চলে আসে তাহলে এটাকে আর খাওয়া যাবে? এটাই বমি, এটাই কি বমি। হ্যাঁ, বমিও হোক অথবা এরকম পানি হোক, দুইটাকেই বমি বলে, ঠিক আছে? আপনার যদি জিহ্বার গোড়া পার হয়ে সামনে চলে আসে তাহলে এটাকে আর খাওয়া যাবে না, এটাকে ফেলে দিতে হবে, কুলি করে করে ধুয়ে ফেলতে হবে, যাতে আবার কিছুটা রইছে থাকছে জিহ্বার মধ্যে, স্বাদটা লাগছে, এটাকে চুষে খাইলে তাও রোজা ভাঙবে। বুঝে আসছে? তাহলে কি করা যাবে না, বমি আসলে বমি করাও যাবে না, বমি আসা কোনো কিছু পানি বা এই ধরনের কোনো খাবার টাবার আসলে এটাকে খেয়ে ফেলা যাবে না, রোজা ভেঙে যাবে। হ্যাঁ, খেয়াল রাখবো। তারপর তিন নম্বরে হলো মেয়েরা, মা বোনেরা, আমার আম্মা জানেরা প্রতি মাসে একবার অসুস্থ হয়ে থাকে, এই অসুস্থ অবস্থায় রোজা রাখা যাবে না, এটার জন্য কোনো কাফফারাও লাগবে না, রোজা রাখা যাবে না, এটার জন্য কি করা লাগবে না, কোনো কাফফারার প্রয়োজন নাই, একটার বদৌলতে একটা রেখে দিলে হবে। বুঝে আসছে? কাফফারা বলতে জরিমানা বুঝাই আমরা, কি বুঝাই? অতিরিক্ত, তাই না? এতক্ষণ বললাম একটা রোজা রাখলে ষাটটা রোজা হবে, ওটার নাম কাফফারা, ওটার নাম কি? কাফফারা। কিন্তু মা বোনেরা খেয়াল করে শুনি, মা বোনেরা মেয়েরা যদি অসুস্থ হয়, যতদিন তিন দিন পাঁচ দিন সাত দিন যতদিন অসুস্থ অতটা রোজা ভাঙবে, ওই রোজার জন্য পরবর্তী মাসে সুস্থ অবস্থায় এতটা রোজা রাখলেই হবে, যতটা ভেঙেছে, পাঁচটা সাতটা তিনটা যতটা ভাঙছে অতটা রাখলেই হবে, বেশি রাখা লাগবে না, কাফফারার প্রয়োজন নাই। ঠিক আছে? রোজার বিধান, আম্মা জানেরা এই অবস্থায় রোজা রাখবে না। মনে করেন অনেক আম্মা জানেরা সারাদিন রোজা রাখছে, আসরের আগের টাইম, অর্থাৎ ইফ আসরের পরে ইফতারের আগের টাইম, এই টাইমে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, এই টাইমে অসুস্থ হয়ে বললো আরে আধা ঘন্টায় না আছে আমি রাই খেলাই রোজাটা, এটাকে গণায় ধরা যাবে না। যদি আপনি রোজার মাসের সম্মান করতে চান, অবশ্যই সম্মানিত মাস, অবশ্যই কি এটা সম্মানিত মাস, এই সম্মানিত মাসের সম্মান যদি আপনি করতে চান, সবার সামনে সম্মুখে খাবার পানাহার না করবেন, এটা হলো এটার সম্মান, মর্যাদা। হ্যাঁ, আপনাকে এটাকে শ্রদ্ধা করলেন, ভালোবাসলেন, গোপনে খাবেন, কিন্তু এটাকে গণায় ধরা যাবে না যে আজকে রোজা রাখছি সারাদিন, বিকালে না অসুস্থ হয়েছি ইফতারের আগে দিয়া, না, এক মিনিট আগে অসুস্থ হইলেও আপনি কি রোজা ভেঙে যাবে। ঠিক আছে? তাহলে আপনি ওই রোজাটা আবার আর পরবর্তীতে রেখে দিতে হবে, খেয়াল রাখবো। চার নম্বরে শক্তিবর্ধক ইঞ্জেকশন পুশ করলে, শক্তিবর্ধক কোনো ইঞ্জেকশন যদি আমরা কি করি, অনেক সময় শরীরে শক্তির ইঞ্জেকশন দিতে হয়, ইঞ্জেকশন দিতে হয়, তাই না? এই ধরনের কোনো ইঞ্জেকশন যদি আমরা গ্রহণ করি তাহলে রোজা ভেঙে যাবে। শক্তি মানে ও শক্তি হয় না এমন ঔষধ লাগে অনেক সময়, আছে নি? যদি লাগে ওই রকম ইঞ্জেকশন নেওয়া যাবে যেটার মধ্যে শক্তি ভিটামিন নাই, ওই রকম ভিটামিন আছে, শক্তি আছে, এনার্জি আছে, ক্যালসিয়াম আছে, এই ধরনের ইঞ্জেকশন নেওয়া যাবে না, খেয়াল রাখবো, তাহলে রোজা ভেঙে যাবে। আমি বলছি কি রোজা ভাঙার কারণগুলি, রোজা ভাঙার কারণগুলি, প্রস্রাব পায়খানার রাস্তায় ঔষধ দিলে, প্রস্রাব পায়খানার রাস্তায় জ্বর হইলে পায়খানার রাস্তায় ওষুধ দেওয়া লাগে, দেওয়া লাগে না সময় বেশি জ্বর হইলে এরকম দেওয়া যাবে না রোজা রেখা, এরকম রোজা রেখা দেওয়া যাবে না। আপনি বলবেন হুজুর অসুস্থ হইলে কি করব? অসুস্থ হইলে তো আমি আপনাকে প্রথমে বলছি রোজা ভেঙে ফেলতে। প্রথম কি করে গেছি? দুই প্রকারে রোজা ভাঙতে আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পঁচাশি চৌরাশি নম্বর আয়াতে বলে দিয়েছে। কয় প্রকারে? দুই প্রকার, মুসাফির এবং অসুস্থ। প্রথম আয়াতের যে তর্জমাটা করলাম, তাফসিরটা করলাম, এটার মধ্যে বলে দিয়েছে তুমি অসুস্থ হলে মুসাফির হলে রোজা ভেঙে ফেলবে, পরবর্তীতে একটার বদলতে কি একটা রাখবে। তখন তো বইলেই দিলাম। আবার অসুস্থ হইলে ডোজ নিলে রোজা ভাঙবে, এটা প্রশ্ন করার দরকার নাই। এরকম অসুস্থ হইলে তো ভেঙে ফেলার হুকুম আছে, ঠিক আছে? তাহলে ডোজ দিলে কি হবে? রোজা ভেঙে যাবে। জি। তারপরে জোর কিছু, জোর করে কোনো কিছু খাওয়ালে, কেউ জোর করে কোনো কিছু খাওয়াই দিছে, আম্বা অনেক সময় দেখা গেছে সাত আট বছর দশ বছরের ছেলে মেয়েরা বাচ্চারা রোজা রাখে, আব্বা আম্মা জোর করে কিছু খাওয়াই দেয়, খাইলাও রোজা হইব, যে সে মনে করলো রোজা, অথবা এরকম দুষ্টামি করে বন্ধু বান্ধব হইতে পারে বা যে কোনো একজনেও হতে পারে, প্রাপ্তবয়স্ক হতে পারে, জোর করে কোনো কিছু খাওয়াইলেও কি হবে? আবার এরকম মাসালা আসতে পারে মনে মনে, আমি তো আর ইচ্ছা করে খাই নাই, জোর করে খাওয়াইছি, খাওয়াইলেই হবে, খাওয়াইলেই কি রোজা ভেঙে যাবে, ঠিক আছে? এই জন্য এগুলো বলা আছে। তারপরে সূর্যাস্ত, সূর্যাস্তের আগে ইফতার করলে, ইফতারের সময় হয়ে গেছে মনে কইরা, ইফতারের সময় হয়ে গেছে মনে কইরা ইফতারি করলে রোজা ভেঙে যাবে। আগে অর্থাৎ দুই মিনিট এক মিনিট আগে যদি খেয়ে ফেলি, তাহলে এই দিকটা আমাদের খেয়াল রাখা দরকার আছে নি? তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা রোজা রাইখা, সারাদিন রোজা রাইখা এক দুই মিনিটের জন্য আমরা নষ্ট করে ফেলবো রোজাটাকে, একটু খেয়াল করব। হ্যাঁ, প্রয়োজনে আধা মিনিট দেরি করি, সমস্যা কি? হুজুরে অ্যালার্ম করুক, তাইলে এরপরে আমরা করব। হ্যাঁ, এখন তো আল্লাহ দিয়ে আলহামদুলিল্লাহ এই নিয়মগুলো অনেক সময় দেখা গেছে অনেক সহজ হয়ে গেছে, কারণ একটা সময় মাইকে অ্যালার্ম হতো না, মানুষ জানতো না, হ্যাঁ আকাশের দিকে তাকায় থাকতো, তখন বেশি ভুলটা হয়ে যেত, তাই না? এখন আমরা ইনশাল্লাহ অনেকেই বলে দিই অ্যালার্ম হয়, এই জন্য আমরা অনেকে সচেতন। তারপরও বলে দেওয়া কোন কারণটা ভাঙতে পারে এটা বলে দেওয়া উচিত, জরুরি, জানা থাকা জরুরি।
মানে এক দুই মিনিট তো অনেক সময় মসজিদের মাইকেও ইয়া হয়, কেউ আগে দেয় এক মিনিট পরে দেয়।
হ্যাঁ, যদি মাইকের অ্যালার্মের কারণে কারো রোজা ভেঙে যায়, আপনার ভিতরে ওই সচেতনতা না থাকে, আপনি তার অ্যালার্ম শুনে শুনে সাথে সাথে ভেঙে ফেলছেন, এটার জন্য দায়ী হবে যিনি অ্যালার্ম দিয়েছেন তিনি, আপনার জন্য গুনাহগার হবে। মুখ ভরে বমি করলে, এটা আরেকবার আসছে, মুখ ভরেও বমি করলে, তারপরে ভুল করে খেয়ে আবার খাইলে, এখানে ভুল করে খাইয়ে আবার খাইলে, অর্থাৎ আপনি ঘুম থেকে উঠেই গ্লাস পানি পান করে ফেলছেন, মনে নাই যে রোজা, স্মরণ নাই, হয় না এমন সময়? অনেক সময় হয়ে যায়, হ্যাঁ, খাবার সামনে পাইয়া হ্যাঁ পিপাসায় পানি খেয়ে ফেলে বা এটা সেটা খেয়ে ফেলে, হঠাৎ মনে হারি এত রোজা তো খেয়ে ফেললাম, তখন রোজা ভাঙে নাই আপনার, কি হয় নাই? ভাঙে নাই। এই যখন ভুল করে খেয়ে ফেলছেন তখন ভাঙে নাই, স্মরণ হয়েছে রোজা, এটা ভাঙবে না, এই রোজাটা হবে। যদি মনে করেন ভেঙে গেছে এরপরে আবার খাইছেন তখন ভাঙবে। হ্যাঁ, ভুল করে খেয়ে আবার খাইলে, মানে ভাঙিয়া গেছে মনে করে যদি আবার খান তখন ভাঙবে, এর আগে না। হ্যাঁ, আচ্ছা, বৃষ্টির পানি মুখে পড়লে সেটা গিলে ফেললে, বৃষ্টির পানি যদি কেউ, অনেক সময় বৃষ্টি হয় রমজান মাসে হাঁটাচলা করার সময় মাথা বেয়ে নাক বেয়ে মুখের ভিতরে চলে যেতে পারে। হ্যাঁ, আমরা মুখের যে লালা, এটাতে তো আমরা একটা পানি জাতীয়টা কিছু গিলে ফেলি, তাই না? প্রায় সময় এরকম হয়, না হয় গলা শুকিয়ে যায়। তো এমন যদি হয় বৃষ্টির পানি মুখের ভিতরে গেছে আর আপনি গিলে ফেলছেন, তাহলে বৃষ্টি হোক, কুয়াশা হোক অথবা আউট যে কোনো পানি হোক, ভিতরে গেছে এক ফোঁটা পরিমাণও যদি খেয়ে ফেলেন রোজা ভেঙে যাবে, এটা খাওয়া যাবে না। তারপর কান বা নাক দিয়ে ঔষধ দিলে, কান বা নাক দিয়ে ঔষধ দিলে, তারপর দাঁতের ফাঁক থেকে ছোলা পরিমাণ কোনো কিছু বের হয়ে আবার এটাকে খাইলে, ছোলা পরিমাণ। আপনি দেখেন অনেক সময় আমরা আজান দিয়ে ফেলছে ফজরের, ফজরের আজানের পরে তাড়াতাড়ি নামাজ পড়ে রমজান মাসে বেশিরভাগ মানুষ ঘুমাই না আমরা, এই ঘুমের মধ্যে এই সময় অনেকের মুখের মধ্যে দাঁতের ফাঁকের মধ্যে টুকটাক খাবার থাকতে পারে, ছোলা বা এই ধরনের কোনো কিছু একটা, হ্যাঁ কিছু অংশ খাবারের অল্প অল্প ছোট ছোট, যেটাকে খিলাল করে আমাদের উত্তম হয় ফজরের নামাজে আসার আগে যখন সেহরি খাওয়ার টাইম শেষ, আমরা দুই চার পাঁচ মিনিট আগে শেষ করে খাবারটা খিলাল করে কুলি করে ভালো করে পরিষ্কার করে ফেলা, যাতে এটা না থাকে, থাকলে এটা খেয়ে ফেলানোর সম্ভাবনা থাকে। এই জন্য এটাকে আগে পরিষ্কার করে ফেলা উচিত সেহরির সময় শেষ হওয়ার দুই এক মিনিট আগে, তাহলে এই খাবারটা থাকে না। আর এই খাবারটা খেয়ে ফেললে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, হ্যাঁ সারাদিন আর উপবাস থাকা থাকতে পারবেন না। তারপর অজুর সময় নাকে মুখে পানি গেলে, অজুর সময় নাকে মুখে পানি গেলে, অজুর সময় আমরা কি করি, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাই। কুলি, গোসলের সময় কুলি করার সময় উপরের দিক হয়ে গড়গড়া কুলি করি, হ্যাঁ এমন আছে না? এইরকম অবস্থায় এই রমজান মাসের জন্য গড়গড়া কুলি নিষেধ, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো নিষেধ। কারণ যদি নাককে দিয়েই ভিতরে পানি প্রবেশ করতে পারে অথবা মুখ দিয়ে ভিতরে পানি প্রবেশ করতে পারে। এই জন্য আমাদেরকে কি করতে হবে? গড়গড়া কুলি করা থেকে দূরে থাকতে হবে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো থেকেও বিরত থাকতে হবে। অজুর ফরজ কয়টি বলেন তো?
চারটি।
চারটি। কয়টি? চারটি। অজুর ফরজ চারটি। এই চারটির মধ্যে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো কোন ফরজ না?
না।
বুঝে আসছে? নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো ফরজ না। কি এটা? সুন্নাহ। নাকের নাক নাকে পানি দেওয়া সুন্নাহ। কি করা? এটা হলো সুন্নাত, অজুর সুন্নাত, ফরজ না। তো যেহেতু এটা ফরজ না, এটাকে আমরা কি করব? রমজান মাস উপলক্ষে নাকের নরম জায়গায় পৌঁছানোর চেষ্টা করা দরকার নাই, ঠিক আছে? অজু হবে ইনশাল্লাহ। আপনি মুখ ধুয়ে ফেললে কি হবে? অজু হবে। তাহলে আমরা এই জিনিসগুলো থেকে একটু সতর্ক থাকব। এই কারণগুলো আমাদের রোজা ভঙ্গের কারণ। তাহলে ইনশাল্লাহ আমরা এই রোজা থেকে, এই রোজা ভঙ্গের কারণগুলো থেকে ইনশাল্লাহ নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করব। তাহলে ইনশাল্লাহ এই রোজা হওয়ার সম্ভাবনা আল্লাহ তাআলা যদি মঞ্জুর করেন, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব যে আল্লাহ আপনি মঞ্জুর করে দেন। তার